Hello my sweet family, welcome back to the channel. I hope সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আমি আবারও হাজির হয়েছি একটা হোম রেমেডির নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। বন্ধুরা, এই গরমকালে আমাদের একটা বড় সমস্যা হয় কি, স্কিনে প্রচণ্ড পরিমাণ ঘাম হয়, যার ফলে স্কিন প্রচণ্ড পরিমাণ ড্রাই হয়ে যায়। আস্তে আস্তে কী হয় বন্ধুরা, ড্রাই হয়ে যায়, সেসব জায়গাগুলোতে একটা ছোপ ছোপ কালো কালো স্পট পড়ে, মেচেদা পিগমেন্টেশনের দাগ, ট্যান জমতে জমতে একটা স্কিনে একটা কালচে ভাব চলে আসে। স্কিনটা আস্তে আস্তে ডাল হয়ে যায়, দেখতে প্রচণ্ড বাজে লাগে, স্কিনে নানান রকমের সমস্যা দেখা যায়। আর আমি আজকে যে রেমেডিটা দেখাবো সেটা যদি আমরা রাত্রে একবার ইউজ করেন, সপ্তাহে প্রতিদিন করার দরকার নেই, দুই থেকে তিন দিন যদি এই রেমেডিটা ইউজ করেন তাহলে স্কিন দিনে দিনে এতটা গ্লো করবে, সেটা ব্যবহারের রেজাল্ট পাবেন। আমি বেশি বকবক করবো না বন্ধুরা, আসল রেমেডিটা ফিরে যাই। আমি দুটো স্টেপে দেখাবো, আর আমি এই মধু দিয়ে আজকে আমি এই স্কিন কেয়ারটা করব। তো চলো। তো বন্ধুরা, এই রেমেডিটা বানানোর জন্য ফার্স্টে আমি নিয়ে নেব মধু। বন্ধুরা, মধুর মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি, যা আমাদের স্কিন থেকে বয়সের ছাপকে কমিয়ে দেয়, স্কিনকে করে তোলে তরতাজা। মধু স্কিনকে ধীরে ধীরে মসৃণ করে তোলে, ঝকঝকে করে তোলে। দেখুন, আমি এক চামচ ভর্তি ভর্তি মতো মধু নিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নেব তিন চার ফোঁটা মতো নারকোল তেল। বন্ধুরা, নারকোল তেল আমাদের ত্বক থেকে এক নিমেষের মধ্যে দাগ ছোপ সমস্ত কিছুকে দূরীভূত করে। দেখুন, আমি তিন চার ফোঁটা মতো নারকোল তেল এতে নিয়ে নিয়েছি, আর নিয়ে এটাকে এখন মধু আর নারকোল তেলটাকে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কফি। কফি, যে কফি আমরা খাই সেই কফি আমি দিয়ে দিলাম। দু টাকার যে কফি প্যাকেট পাওয়া যায় তার থেকে আমি হাফটা দিয়ে দিলাম আর হাফটা আমি রেখে দিয়েছি। দেখুন, এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো বন্ধুরা অ্যালোভেরা জেল। হ্যাঁ বন্ধুরা, অ্যালোভেরা আমাদের ত্বককে হাইড্রেট রাখতে সাহায্য করে। গরমকালে কি হয়, প্রচণ্ড পরিমাণ ঘাম হয়, ফলে আমাদের ত্বক থেকে প্রচণ্ড জল বার হয়ে যায়। আর এই অ্যালোভেরা কী করে, ত্বককে হাইড্রেট রাখতে সাহায্য করে। দেখুন বন্ধুরা, আমার ফেস প্যাকটা বানানো হয়ে গেছে। এখন আমি এটা মুখে অ্যাপ্লাই করার আগে আমি একটা ঈষৎ উষ্ণ জল নিয়েছি, তাতে একটা রুমাল ভিজিয়ে নিয়ে মুখে আমি আলতো আলতো করে মুছে নিচ্ছি। যার ফলে কি হয় বন্ধুরা, এই গরম জল দিয়ে মুখটা মোছার ফলে আমাদের মুখে যে ওপেন পোরগুলো হয়, ওপেন পোরের মধ্যে দীর্ঘদিন ধরে যে নোংরা জমতে থাকে সেই নোংরাগুলো বার হয়ে যায়, ওপেন পোরটা মিনিমাইজ হয়ে যায়, যার ফলে তো এই এর থেকে ওপেন পোর থেকে ময়লাগুলো বের হয়ে যায়। দেখুন, আমি মুছে নিয়েছি। এবার আমি এই ফেস প্যাকটা মুখে অ্যাপ্লাই করব। আপনারা হাত দিয়েও অ্যাপ্লাই করতে পারেন, আমার কাছে যেহেতু তুলি ছিল সেই জন্য আমি এটা তুলি দিয়ে অ্যাপ্লাই করছি।
এটা বন্ধুরা একটা স্কিনে চমক এনে দেবে। এর মধ্যে আছে মধু, যা আমাদের ত্বককে বয়স কমিয়ে দেয়। দেখা যাচ্ছে পঞ্চাশ বছরে আন্টির ত্বক করে দেবে কুড়ি বছর কুড়ি বছরের যুবতীর মতো। দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি মুখে ফেস প্যাকটা লাগিয়ে নিচ্ছি। এটা একটা গ্লোয়িং ফেস প্যাক বলতে পারেন। রাত্রেবেলা ঘুমানোর আগে এটা যদি আপনারা অ্যাপ্লাই করেন তার ত্বকে চমক এনে দেবে। সকালে উঠে এত সফট হয়ে যাবে স্কিনটা, আমরা অবাক হয়ে যাবেন। জাস্ট গ্লো ভাব কাজ করবে, একটা সফট ভাব কাজ করবে। তো বন্ধুরা এক একবার আমার দেওয়া হয়ে গেছে। দিয়ে দেখুন আমি ফ্যানটা একটু চালিয়ে নিলাম, যেহেতু আমার ফ্যানটা অফ ছিল। দিয়ে এখন ফ্যানটা চালিয়েছি, মুখটা আবার আমার ফেস প্যাকটা শুকিয়ে গেছে। আমি তার উপরে আর একটা স্তর দিয়ে দিচ্ছি। এটা আমরা স্টোর করেও রেখে দিতে পারেন, এটা ফ্রিজে রেখে দিতে পারেন। তো বন্ধুরা এটা যদি আমরা বানাতে না চান রোজ রোজ, এটা একবার তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন। আপনারা দুই তিন দিন পর্যন্ত এটা ইউজ করা যায়। ভালোভাবে ত্বকে ভালোভাবে লাগাবেন, যেহেতু লিকুইড লিকুইড মতো, সেই জন্য প্রথম স্টেপ শুকিয়ে যাওয়ার পরে আবার করে লেয়ার দেবেন। স্কিনের কোনো ক্ষতি করবে না, বরঞ্চ স্কিন দিন দিন গ্লো করবে। তো বন্ধুরা আমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মুখে ফেস প্যাকটা, ফেস প্যাক বলতে পারেন গ্লো প্যাকটা আমার মুখে মোটামুটি আমার লাগানো হয়ে গেছে। আর এখন থাকি এখন থেকে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের অপেক্ষা করব। তো বন্ধুরা পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে, আর এখন আমি মুখ থেকে ফেস প্যাকটা তুলে দেবো। দেখুন মুখটা কতটা পরিমাণ পরিষ্কার হয়ে গেছে, একটা গ্লো ভাব কাজ করছে। আমার চোখের নিচে যে ডার্ক সার্কেল পড়েছিল, লোয়ার লিপে আপার লিপে যে ডার্ক সার্কেল পড়েছিল সেগুলো সমস্ত কিছু উঠে গেছে, মুখে করে দিয়েছে। একটা মুখে একটা ব্রাইট ভাব কাজ করছে, একটা গ্লোয়িং ভাব কাজ করছে, একটা সফট ভাব কাজ করছে। আমরা যদি রাত্রে ঘুমানোর আগে এই রেমেডিটা অ্যাপ্লাই করেন তাহলে সারা দিন রৌদ্রে ঘোরাফেরা করবেন, অথচ মুখে কোনো কালচে ছোপ পড়বে না। এবার আমি বানিয়ে নেব একটা ময়শ্চারাইজার। তো চলুন ঝটপট বানিয়ে ফেলি। আমি এখানে অল্প পরিমাণ মতো নিয়ে নেব অ্যালোভেরা জেল। অ্যালোভেরা যেহেতু আমাদের ত্বককে হাইড্রেট রাখে, সেই জন্য আমি নিয়ে নিলাম অ্যালোভেরা জেল। এখন আমি নিয়ে নেব একটা, আমি ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, কিন্তু পুরোটা আমি ভিটামিন ই ক্যাপসুল নেব না, যেহেতু এখন গরমকাল, তিন চার ফোঁটা মতো আমি নিয়ে নিলাম ভিটামিন ই ক্যাপসুল। এবার এটাকে বন্ধুরা ভালোভাবে আমি মেশাবো। দেখুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এখন আমি মুখে অ্যাপ্লাই করব। দেখুন মুখে এখন আমি অ্যাপ্লাই করছি।
আমার কথা শুনে আমার এই রেমেডিটা অন্তত একবার অ্যাপ্লাই করে দেখতে পারেন, একবার অন্তত এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো বন্ধুরা, আমি এই ময়শ্চারাইজারটা লাগিয়ে নিলাম, লাগিয়ে একটু হালকা আলতো আলতো করে মাসাজ দিচ্ছি, যেহেতু এটা স্কিনের মধ্যে অবজার্ভ হয়ে যায়, তত সময় পর্যন্ত একটু আলতো আলতো করে মাসাজ দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ছোট্ট ভিডিওটা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ঝটপট গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.